ঠিক আছে আপনার আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা দেবো না বুঝছেন না চুলটা কালো আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তারে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে বকা পরে দেখবেন যে আম হইবো না সাদা হইবো না বুঝছেন এই জন্যে আগে দিয়ে খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইবো শিপ নপে মনে করি সিরিয়াল ধরবো না পেম টেম করে দেবো না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা আরে মেয়েরা আয় ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই পরে কি বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদে দোষ দিবেন আপনি তারপর হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহ রসুলকেও গালি দিই নাই আমি কোরআনের বিরুদ্ধে কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওখানে থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাইকুল হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মানে করবে না হচ্ছে নেই কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্বও না আমি কাউকে বলিও না তো পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্টানদের চক্রে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমার দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ সুস্থ বাহানা হোক তা কাছে কমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আমার আখের হাতকে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখের আমি কি জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব বুঝছেন নি আরে আমি কম আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেট চুরি মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস টাস করবো না এই হুজুর নামক মানে খানকি হলো আর এই দেশের ধ্বংসের কারণ এরা ওই সেই দশটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে দেবো ভাই

টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনে নাগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা সেরে দেন টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘুরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ মাহাফিল অরইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দুই একটা হইলে দেখুন তোমারে বাই বাই কই বসেলা বুঝবা ফারুকি সাহেব পাগল বাংলাদেশের ভিতরে থেকে বিখ্যাত হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো আপনি চিনে নিনা এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমু সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবেন না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই কালার করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া তারপরে আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝোস নাই এখনতে তো দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে আল্লাহকে একটু ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়ে আমরা মনে করি ট্যাটো আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করবো তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতেই সব কিছু আমি কিনলে মিননা মনে করি হেন্দে ফিন্দে যাবা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে এলো যে মনে করি চুল আর কবে হেডা আর জাকায় যেদিন চুল সুলকারতে সেদিনই তো সব কিনালাম সেদিন দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লেগে দুইটা চেন কিনবো আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর এক জোড়া জুতা কথা বুঝছ নাই এটা নতুন কিছু নাই এখন বিষয়টা হলে চুলটা কবে কালার করতে ওইটাই খেলি কথা বুঝছ নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে হ্যাঁ আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা রেলের খোলা নাকি কথা বলো আমি তিনের সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকেই ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো নামে যাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে আর ব্যবসা না আলেম হতে হইব যোগ্য আলে হতে হইব মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাগ্রহে নাস্তা মনে চাইল আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর হয়ে পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন কেন টাকা আরেকজন হতো তো মানে হাত দিলাম মিলিও রাখি তো কালকে তো এটা লইতে হইব তারপরের দিন ঠিক আছে আইতাসি আমি এর বুঝতেছি না তুই মাত্র সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিবো বা কার এন গিয়ে ইন্টারভিউ দিবো আনতে যাই আপনি রাত্রে মেনেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি মেনেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে নিয়ে আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন হাঙ্গা সাংবাদিক আবার কেটা পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তানি তো সবাই আমি ওইখান থেকে করবো ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন উপর ভরসা করেন দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনার বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম হোক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তার তো বেড়ায় এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেখ সারাদেশ আগুন ধরে দেবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলে আজকে রাত্রে চলে ভাই আমি দ্বিতীয় ভাই আপনি যেমনি হোক আজকে সারা একটা মেজ করেন ভাই পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি জেম নে হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তোলাতে আছি হ্যাঁ আমি আসি যাইনি কারণ আমি কালকে আসছি আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রওনা ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস করুন কারণ অনেক সময় রায় তো যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা আই গন্ডায় এরকম লাগা জায়গা বুঝছেন হ্যাঁ তাড়াতাড়ি সকাল বেলায় না আয়া পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবি ভাই তাড়াতাড়ি আয় ও তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে ভক্ত থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যাছ রে কুঠিন মাল রে ভাই আর নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ব ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় বড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই দে বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিব আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই হেরা রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা গুণ লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা লাগলে রে কি যে ভালো ইবু মোশারফ বাইরে লাইছে মন বাইরে লাইতার মন নাকি এ মোশারফ রে চিনে কয়জন মিয়া হে তো এখনি ট্রেন্ডিং দিকে নাইমে গেছে গা মিয়া ফাইজলি করেন হের চেহারা এমনিতে ইজুর খুলে যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছে ছুটি নিয়ে যাবো নিঃসমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে ওইভাবে টাকা বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাবো বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জে আমি বাড়িতে তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন জায়গায় রাখবেন তুমি সাথে থাকবা না থাকি তাহলে আপনি বুঝবেন কি আমি কত নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসে পড়ছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যায় লাগে আমি আপনার সাথে ঠাইকা কষ্ট করব সব কিছুই করব কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনে যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাইলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইবো বুঝছো আর নাইলে মনে করো তোমার কী কয় এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয় হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিবো ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নেওয়া থেকে গেলাম কা বুঝবো নাই তোমার হোটেল একটা রুম নেওয়া থেকে গেলাম গা আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবে আগেটা দেখছি বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না থাকলে তো হুদ থাকা লাভ নেই বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছ এটা হইলো আরেকটা বিষয় বুঝতেস না আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো টাকা আমি লোয়া মনে বুঝছো আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম থাইকা তো আর কি করে ইন্টারভিউটার সিস্টেম লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলে আমার আবাদতো বুঝোস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে হালকা একটু সারা পরে গেলে আসলা আরও আস্তে আস্তে মনে করি একটু দেখালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দেবো আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জোড়াতে আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছি দেখেন তারা পাগল হয়ে যাব পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা চোরাই দেখলে মানে দূরেই বোন নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইব আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না তাহলে একটু মার খা লাগবো না কালকে মনে করে এটা গেঞ্জি পুরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয় ওটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝছিস নাই আয় আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়েগুলো বেলা কাটতেন ভাই সেই ও ভাই তাহলে হ্যাঁ পুরাই ইতিহাস আচ্ছা এটা ই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরে নাকি আসলে তোর লোক আলোচনা হইব এই কেমনি কি করমু বা করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি প্যান্ট শার্ট আর কি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাবে আর কি সন্ধ্যা হয়ে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাত্রে ছবি হেন দিয়ে দিলি বাই দিয়ে কালকে ইন্টারভিউ নিলাম আপনারা কেন আয়েন হ্যাঁ আমি পাইছি বাস হ্যাঁ নিলে একশো একটা দুমদাক ধুমধ্রাক্কা হইয়া গেল গা বুঝছো এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিব হ্যাগো দেহা দিই তো মনে কর আরও জনের কাছে তুই এইটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো এমন এমন হয়ে গেছে গা তো এই সময় হ্যারা লাফায় লাফা আইব নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাখি দেখছো তুই মুসলিম টিভিতে বুঝলাস নাই বেশি কাটলে এটা মনে হয় আর কি মার্কেটিং টা বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা আর দাঁড়িয়ে একটু সবুজ কালার মারলে এটার তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা বুঝিস নেই বিষয়টা আর এটা তো মনে কর তোর আর কি কয় ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা শিপন আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পায়নি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি কি সিরিয়াস হোক আমি আপনাকে বাবা করে ডাকতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছু চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে কাছে নাও চিনেন তো আমার কোনো আফসোস হবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকে বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনারা একটু ভেবে দেখেন এই কথাগুলা একটু ভেবে দেখেন একটা সময় হয়তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দ্যা কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে হ্যাঁই হলো বক্তা আরে ভাল তুই কি এইসব কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারমু কি পারতাম না আমি এই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল হইতাছি না না হইতাছে এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরাল দেখালি ওই তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝাস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি দেখলি আমার মতো যদি খেলি একটু ওয়াশ করতা থাকতে বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ তে হাজার হাজার টিয়া কামায়া একটা ম মশানে চলতারতে বুঝাস নাই এখন বিষয়টা হইল যে যেমন তাসরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ ই ইলাগে আবার দেখা গেছে বাইরাল হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া যদি নিজের যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই খুলো না হে না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুক আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা ফরমনি নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো

আমি দেখবো আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোন টাইম আছে আমি যেমনি বলি কাজ করেন বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে আমি কথা মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজার শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও দিয়েছেন আপনার চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডো তি মিয়া বাকির ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝছ না লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না হ্যাঁ যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সে মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে মেয়া আমি মহারাজ এনেকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলবার করে ফেলাইছি মেয়া আপনি বাপসের নাম কেডায় তারপর আমার মানুষ এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে আপনি বাপসের নাম কেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটাকে কি ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষেরা জ্বালাইতে হবো মানুষেরা জ্বলাইতে হইবো বাউ কাজের এটা উল্টা করতে হবো পরেই তো মানুষ চিনবো কিন্তু আসলে আর ভাইরাল এটার নামই ভাইরাল আর মনুখের ভিডিও চালালে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিসই লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নক দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবে এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফারাম গেট যাবো আর যদি ফারাম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফারাম গেট আসবেন হ্যাঁ ফারাম গেট আসার আগে মানে যাত্রা বাড়ি যদি যখন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফার্ম গেট ফারাম গেট বুঝতে পারছেন তো তোমার উত্তরাতে আছি এয়ারপোর্টের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম আমি আপনার জন্য যাইনি কেন কারণ চলে যেতে আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাঁকেছে হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যায় বুকা খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেম নেচুরাল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আইতেছে আমি ওই করব আর কি নানুস দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফ্রম ফার্ম গেট যাবো গা আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি এমনি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুকে কোনো কিছু ওপেন হয় না বুঝছেন নি মানে ডাটা খালি ডাটা দিয়ে হয় না আপনার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট কাপ তুলে নিব আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ ও বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে এখন যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিচার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটা আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আমার সমস্যা বুঝছেন তহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো এভরিওয়ান আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনারা আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও জীবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল ভিডিও বানাইবো আরে কি কায় এই তাসিবাইতে গেছিল ইসলামকুল্লাহ পরে আমার খতিব সান কাউন্সিল মুফতি শামী মজুমদার ফোন দিয়েছিল পরে আমি কেছি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশী কাটাই দিয়েছি বুঝছ এখন তো মনে কর ভাই পুরে এখন ধরেছে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালা খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনো তাহলে কিন্তু বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখ বা তারশিফের একদিন তারশিফের থেকে তুমি বড়ো ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা না তো তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে মানে দিনের প্রতি কবল করে না আমিন